So hello friends, welcome back to my new blog channel. তো আজকে আমরা চলে এসেছিলাম মাসি বাড়িতে। তো মাসি বাড়িতে মা রক্ষাকালীর পুজো ছিল, তাই চলে এসেছিলাম। দেখো কত লোক এখানে, প্রচুর প্রচুর লোক আসে। তো দেখো এখানে বাঁশগুলোর উপরে কি সুন্দর সলতে দিয়ে আগুন দিয়েছে। আর এটা হচ্ছে রক্ষাকালী মন্দির। বম ফাটছিল রাত, এটা হচ্ছে 1টা 2টোর সময়। মা রক্ষাকালী মা তৈরি হয়ে গেছে, এবারে যে পুজো হবে। খুব সুন্দর লাগছে মাকে। তো প্রচুর লোক আসে এখানে। আমরা বছরে 365 দিন অপেক্ষা করে থাকি এই পুজোটার জন্য। হচ্ছে মাকে পুজো করা হয়ে গেছে, তাই বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। কত কত লোক দেখো চারিদিকে, মনিটর বস করানো হয়েছে এত লোকের জন্য। পুলিশ কেন্দ্র আছে এখানে, চারিদিকে দেখো কত লোক। সাইডে টাটা।